নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Tandra, Tandra RJ ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, সকালবেলা প্রথমে তো চলে গেছিলাম ছাদে একটু, আর ঘর দুয়ারের অবস্থা তো ঠিক এরকমই, একটা জায়গাও ঠিক, জিনিসপত্রও ঠিকঠাক মতো নেই, তো এগুলো সব এখন ঠিক করতে হবে। দেখো রান্নাঘরের অবস্থা, এখানে কিছুটা শুকনো লঙ্কা পড়ে আছে, কালকে হাটবার ছিল তো হাট থেকে এনেছিল, সেগুলোই রোদে দিতে হবে। আর এদিকে রান্নাঘরে দেখো এক বেসিন বাসন, আর রান্নাঘরে এই যে গ্যাস পট্টির উপরে দেখো কি অবস্থা। তো এগুলো সব এখন আমার হাতের জাদু দিয়ে ঠিক করতে হবে। চলো হাতের জাদু দিয়ে ঠিক করে দিই। হে না হাতের জাদু, দেখো হাতের জাদু দিয়ে এক মুহূর্তে সব কিছু ঠিক করে দিলাম। সত্যি আমরা যারা ঘরের বউরা, আমাদের হাতে যদি এরকম জাদু থাকতো তাহলে কতই না ভালো হতো, তাই না? তাহলে আমাদের এত টেনশান, চিন্তা, পরেশানি করতে হতো না। আমরা সময়ের কাজ সময়ে সব কিছু করে চুমন্তর করে করে নিতাম। আমার নানু বাবা ঘুম থেকে উঠে দেখো ব্রাশ করে ফ্রেশ হয়ে গেছে, একদম মুখ টুক ধুয়ে এখন যাবে বাজারে বাবার কাছে। তো বায়না, মাম্মি পাপার কাছে যাব, পাপার কাছে যাব। তো যাবে কিসের জন্য? যাবে খাবার কিনতে, চিজ আনতে। তো <clears throat> বাড়ি যতই খাবার থাকুক, চিজ থাকুক, কিন্তু ওই একই চিজ দোকান থেকে কিনে এনে খাবে তাও ভালো, কিন্তু বাড়িরটা খেতে চায় না। এই হচ্ছে বাচ্চা কাচ্চার কাজ। আর দোকানেরটায় স্বাদ হয়তো বেশি থাকে, সেই দোকানের একই জিনিস যদি বাড়ি থাকে তবুও বলবে না দোকান থেকে এনে তবেই খাবো। এই হচ্ছে চিন্তা ভাবনা আমার নানুর। যাবা বাবা দোকানে যেতে হবে? হ্যাঁ, কি আনবা? হ্যাঁ নানু বলো মামা, এদিকে ফেরো, এইদিকে ফেরো, ও নানু এদিকে ফেরো, মুখটা দেখাও, দেখাও মুখটা দেখি, মুখটা দেখি, সোনা বাবার মুখটা দেখি। ও এই যে আমাদের যেরকম সাজার জিনিস তেমন বাচ্চাদেরও তো থাকে। এই যে ওদের কিছু কিছু টুকটাক জিনিস, ঘড়ি, চশমা, এগুলো ঠিকঠাক করে গুছিয়ে আমারই রাখতে হয় জানো তো, আর নয় যখন তখন চেয়ে বসে, আর না পেলে সমস্ত জিনিস উলট পালট করে। তো এই সব করে টোরে নিচে চলে এসেছি, বিছান খাতা গুছিয়ে বই খাতা গুছিয়ে পুরো ঘর দোর গুছিয়ে নিয়ে ঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি, ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো খালি খালি আমি বলিনি যে আমাদের চারটে হাত হওয়া দরকার ছিল। দেখো উপরের কাজ সারতে না সারতে আমাকে নিচেও চলে আসতে হলো। তো এটা একটু যদি দেরি করতাম তো লেট হয়ে যেত। আর বাচ্চারা এই যে সারাদিন নিচে থাকে, উপরে থাকে, উপরে তো খুব গরম, নিচেটাই বেশিক্ষণ থাকে, টিভি দেখে, খেলাধুলো করে, এইগুলোই করে। আর এই যে নিচে ওদের বই খাতা গুছাতে গুছাতে দেখো একটা ড্রয়িং বুক পেলাম, এটা আমার অঙ্কুশের ড্রয়িং বুক। আর অঙ্কুশ এখন 6 ক্লাসে পড়ে, তো ও 7-এ উঠবে, 6-এ পরীক্ষা দিয়েছে, এখনও রেজাল্ট দেয়নি, ছুটি চলছে। তো এটা 5th ক্লাসের ড্রয়িং, 5th class অবধি ওদের ড্রয়িং ছিল। তো ওগুলো একটু উল্টে উল্টে দেখছি, আর ভালো লাগে ছোটোবেলার কথা, যে এক বছর আগে 2 বছর আগে কি করেছে না করেছে সেগুলো একটু দেখছি। আর আমি না আমার বাচ্চাদের বই খাতা কিন্তু বিক্রি করি না, প্রত্যেকটা বছরের বই খাতাগুলো, পুরোনো নোটবুকগুলো আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিই, যে ওরা যে কখন কি দরকার হয়। আর মেন কথা ছোটোবেলার স্মৃতি, যে আমার ছেলেরা ছোটোবেলায় কীরকমভাবে লেখা শিখেছে, কীরকম লিখতো, ওদের এই যে ছোটোবেলার ড্রয়িংগুলো কীরকম ড্রয়িং করেছে, তো এই স্মৃতিগুলো আমি গুছিয়ে রেখে দিই। আর ছেলেদের অনেক কিছু শেখানোর ইচ্ছা ছিল, কিন্তু এমন একটা জায়গায় থাকি তো এখানে থেকে কিছুই শেখানো সম্ভব হয়ে উঠছে না। সম্ভব হয়ে উঠছে না কারণ আমরা যেখানে থাকি প্রচণ্ড গ্রামের ভেতরে, তো এখানে সেরকম ব্যবস্থা নেই, যেমন বাচ্চাদের ড্রয়িং শেখানো, বাচ্চাদের খেলাধুলো শেখানো, যা কিছু শেখাই না কেন কিন্তু সেরকম সুযোগ সুবিধা নেই। আছে সিটির দিকে, তবে আমাদের বাড়ি থেকে সিটি অনেকটা দূর, আর এত ছোটো বাচ্চাদের এরকম ট্রাভেলিং করার মানে অসম্ভব। আর আমাদের এখানে যাতায়াতের সুযোগ সুবিধাটাও অতটা ভালো না, ও তার জন্য আর কি এই পড়াশুনো করছে, একটা ভালো স্কুলে যাচ্ছে, কিন্তু স্কুলটাও অনেকটা দূর। যেমন ওরা সকাল 7টায় বেরোয়, আর ওদের স্কুল সেরে বাড়ি ফিরতে ফিরতে দুপুর 3টে বেজে যায়। আবার ওই ওরা 4টের সময় কোচিং পড়তে যায়, টিউশনে যায়, তো টাইমে হয়ে ওঠে না ওদের। আর ছোটো মানুষ ওরা, চাপ বেশি পড়ে যায়। তো ভেবেছিলাম ছোটোবেলা আমাদের যেসব আশা ছিল শেখার, যেগুলো শিখতে পারিনি, আমরা তো শিখতে পারিনি অভাবে, সত্যি। হ্যাঁ, একটুও লজ্জা করছে না আমার বলতে। অনেক গরিব ছিলাম আমরা, আমার বাবা গরিব ছিল, তবে গরিবের মধ্যে থেকেও যে বাবা আমাদের খাইয়ে পরিয়ে রেখে এইটুকু মানুষ করেছে যে ছেলে মেয়েরা কোনটা ঠিক করছে কোনটা ভুল করছে আমরা বুঝতে পারছি, এটুকু শিখিয়েছে, এটাই আমাদের কাছে অনেক।
গরিব ছিলাম ঠিকই, কিন্তু সত্যি সেই দিনগুলোর কথা কোনোদিনও ভুলতে পারবো না। কত আনন্দে ছিলাম, কত সুখী ছিলাম, কত খুশি ছিলাম, সে খুশির তুলনা নেই। সেই খুশিগুলো, সেই আনন্দগুলো কোনো দিন ভুলতে পারবো না। এমনও দিন গেছে আমাদের যে আমরা পরীক্ষা দিতে যাব, ঘরে চাল নেই। মনে আছে আমার, আমার বাবা 1 কিলো চাল নিয়ে আসে, ফেনা ভাত আলু সেদ্ধ দিয়ে রান্না করে দেয়, তারপরে আমরা খাই, খেয়ে পরীক্ষা দিতে যাই। সত্যি সেই দিনগুলো কষ্টের ছিল, কিন্তু এখন মনে হয়, এখনের জায়গায় থেকে মনে হয় সেই কষ্টের মধ্যে থাকলেও সেই দিনগুলোর মধ্যে অনেক আনন্দ ছিল, অনেক আনন্দ। এদিকে রাত্রের কিছু ভাত বেঁচে ছিল, তো সেই ভাতগুলো এখন ভাবছি একটু ভেজে নেব, ওই নামকিন চাউল বলে, সেই নামকিন চাউলের মতো। তো ভাত না আমি নষ্ট করি না, কারণ ভাতের কষ্টটা বুঝি, ওই জন্য নষ্ট না করে পারলে আমি করিই না। তো এই ভাতগুলো পান্তা ভাতও হবে না, কারণ চালগুলো না ভালো না, এবারে চালগুলো একদম ভালো আসেনি। তো এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, টক ডাল রান্না করবো আজকে, এই গরমে আর কিছু ভালো লাগছে না। আর ভাবলাম যে একটু এই ভাতগুলো ভেজে নিই, নামকিন চাউল বানিয়ে নিই, তো সকালে নাস্তা হয়ে যাবে। তো একটা ডিম ভেজে ব্যাস ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব দিয়ে রান্না করবো। আর এই নামকিন চাউল না তোমার পানিরের মধ্যে পানির সবজি, সমস্ত রকম সবজি দিয়ে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে। তো আমার কাছে এখন কোনো সবজি টবজি নেই, তো আমি ব্যাস তেলের উপর একটু জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে আর একটা ডিম ভেজে উঠিয়ে রেখেছিলাম আগে, ওটা দিয়েই আমি সুন্দর করে ভেজে নেব। আর ভেজে নিয়ে ওতে কিন্তু একটু লেবুর রসও দিয়ে দেবো আর একটু ধনে পাতা। তো ধনে পাতাটা আমার কাছে ছিল না বলে আমি আর দিইনি। খুব ভালো লাগে জানো এরকম খেতে। এদিকে নামকিন চাউলটাও দেখো আমার পুরো সুন্দর করে হয়ে গেছে, কি সুন্দর লাগছে না কালারটা। জানি না ছেলেরা খাবে কি না, ওরা যদি না খায় আমার একাই খেতে হবে। এদিকে ডালও হয়ে গেছে। আর এই নামকিন চাউলটা হতে হতে দেখো এদিকে আমার ছেলে গেছিলো বাবার কাছে, তো ওখান থেকে কিছু জিনিস এনেছে, এই চা পাতি, গোটা গরম মশলা, ঘি আর চিনি। তো এগুলো ঢেলে নিচ্ছি আমি ডিব্বার মধ্যে। আর আমার ছোটো ছেলে নেই কাছে, এখন আমার ছোটো ছেলে যদি কাছে থাকতো তো বলতাম আমি আমি করবো, আমি করবো। আর দেখো ঢালতে গিয়ে কী অবস্থা হলো, চিনির প্যাকেটটা পুরো ফেটে নিচে চিনি পড়ে গেছে। তাড়াতাড়ি করে চিনিটা আগে আমি উঠিয়ে নিই, নাহলে এখানে পিঁপড়ে পিঁপড়ে হয়ে যাবে, আর এটা মুছেও নিতে হবে। আর এদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম একটু সর্ষে শুকনো লঙ্কা দিয়ে। আর আমার শাশুড়ি মা বলে, আর আগে বলতো যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছিল, যে ডালে যত জাল উঠবে ডালের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, ডালের জালেই স্বাদটা হয়। আর এদিকে দেখো মাংস নিয়ে এসছে, চিকেন নিয়ে চলে এসছে।
এদিকে নানুর বাবা মাংস নিয়ে এসছে, রান্না হয়ে গেছে, তারপরে রান্না করব।
ভেবেছি আজকে ডাল এনেছে। এখন আর রান্না করতে জানো তো ইচ্ছা করছে না, কিন্তু কি করব, রান্না তো করতেই হবে। আর যেটা বিকালে রান্না করব তাহলেও চলবে না, এখনই রান্না করে দিতে হবে। তাই আগে মাংসটা পরিষ্কার করে নিয়ে রান্না বসিয়ে দিয়ে, এদিকে গরম, ভীষণ গরম লাগছে উপরটায়। আর রান্না অলরেডি আমার ডাল ভাত রান্না হয়ে গেছে, আর এই মাংসটা এখন করবো গুছিয়ে নিয়ে। চলো দেখতে থাকো। মাংস বেছে কুটে দিয়ে পরিষ্কার করতে করতে আমার অনেকটা টাইম লেগে গেছে। মাংসের মধ্যে অনেক কাঠের গুঁড়ো ছিল জানো তো, ওই কাঠের উপর রেখে কাটে তো ওই জন্য। আর এদিকে আমি সমস্ত রকম মশলা যা যা লাগবে সব কিছু দিয়ে আমি আগে মশলাটা রেডি করে নেবো, নাহলে লাইটের কোনো ভরসা নেই, কী জানি কখন চলে যায়, হয়তো আসলোই না। আর আমার এই লাইটের জন্য মশলা নিয়ে বসে থাকো, আর না হলে আমার রোদে ছাদে গিয়ে শিল ভাটায় পিষতে হবে। আর আমার শিল ভাটাটা না প্রচণ্ড ভারী আর বড়, ও জন্য আমি রান্নাঘরে এনে রাখতে পারি না। আর বাচ্চা কাচ্চার ঘরে রান্নাঘরে এনে রাখলে না ওরা কখন ফেলে দেবে, হয়তো পায়ে পড়লো, কী করবে, কারণ ওরা আমার সব কাজে আগে থাকে, তার জন্য আর রিস্ক নিইনি। দেখো আমি সমস্ত মশলাপাতি গুছিয়ে নিয়ে আমি তারপরে রান্না করতে বসে যাব। সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আজকে না মাংসে কয়েকটা গোটা রসুন দেবো। গোটা রসুন দিলে কিন্তু মাংসে খুব খেতে ভালো লাগে জানো, রসুনগুলো একদম গলে যায়, একটা অন্যরকম স্বাদ লাগে, টেস্ট লাগে। তো আমি আগে জানতাম না, তো এখন রান্না করি গোটা রসুন দিয়ে। আর এদিকে কড়াইতে তেল, গরম মশলা, জিরে দিয়ে, গোটা গরম মশলা জিরে দিয়ে পেঁয়াজ একটু ভাজা ভাজা করে মশলাটা ঢেলে দিয়ে মাংস ঢেলে দিয়েছি। তো সুন্দর করে কষাই করে নেবো, সুন্দর করে কষাই করে তারপরে কুকারে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার রান্নাবান্না একদম কমপ্লিট, টক ডাল ভাত। এই গরমে আর কি চাই বলো। আর এখন খেতে দিয়ে দেবো সবাইকে, খিদে পেয়ে গেছে সবার খুব।
ये एक बात उन्हें असल जिंदगी में देखा नहीं होता है, पर एक लड़का उनसे मिला था।
आते ही रहेगा। ये तीन तीन बार आ जाता है इसमें।
मैं बताती हूँ ये कैसे हुआ था। एक वक्त की बात है, एक जगह थी जिसे सब छोड़कर चले गए थे। वो थी एक ट्रैक्टर फैक्ट्री। अब हुआ यूं था कि उस लड़के ने अपने
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই জায়গাটা পচে নেব, মুছে নেব, পোচা লাগিয়ে নেব। আমরা পোচাও বলি মোছাও বলি এরকম। আর আমি তো রান্নার বাসনগুলো খাওয়া দাওয়ার আগেই মেজে রেখেছিলাম, আর এই খাওয়ার বাসনপত্র কটা তো এগুলো আমি ধুয়ে টুয়ে রাখলাম, আর খাবারগুলো একটু ঠিকঠাক করে রাখছি। আর গরমে রাত্রে আমার কিছু আর রান্না করতে হবে না, ব্যাস কয়েকটা রুটি বানালে হবে। এখন একটু যাচ্ছি নিচের দিকে, দেখি কি করে ছেলেরা। আর এই যে জানলা, দুটো জানলা, এখান দিয়েই আমি সারাক্ষণ দেখতে থাকি বাইরে। আর এখান দিয়ে সুন্দর হাওয়া আসে যখন হাওয়া বাতাস চলে আর কি। আর এখান দিয়ে ধুলোও আসে, কিন্তু আমার সব ঘরের ধুলো এখান দিয়েই আসে।
আর আমার সোনা বাবারা খেয়ে দিয়ে ওই যে টিভি দেখছে, আর আমার নানু বাবা দেখো খাটিয়ার নিচে শুয়ে শুয়ে টিভি দেখছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই অবধি রাখছি, আবার দেখা হবে অন্য কোনো একটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করে দিও, আর যারা আমার নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো।